Nabadhara র প্রত্যেক দর্শক শ্রোতা ভাই বোন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একটি বিশেষ আয়োজন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় আলোচিত চাঞ্চল্যকর আরমান হত্যাকাণ্ডের সাংবাদিক পুত্র আরমান হত্যাকাণ্ডের যে ঘটনাটি ঘটেছিল সেটি চার মাসের বেশি সময় অতিক্রান্ত হবার পরেও পুলিশ কোনো এই মামলার জট খুলতে পারেনি, কোনো সুরাহা হয়নি। সেটি নিয়ে আমরা আজকে কথা বলতে চাই। আজকে এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানিয়েছি আরমানের মা আমার পাশে বসে আছেন, তার পাশে রয়েছেন আরমানের বাবা এবং তার পাশে রয়েছেন আরমানের স্ত্রী। তো সব মিলিয়ে যে বিষয়টি সেটি হচ্ছে যে আজ চার মাসের বেশি অতিক্রম হওয়ার পরে যেমন পুলিশ চার চার মাসে যেমন মামলার জট খোলেনি, এই পরিবারের অসন্তোষ কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং আমরা দেখেছি যে এই টুঙ্গিপাড়ার মানুষ এই মামলাটি সম্পর্কে ভুলে যেতে বসেছে, কিন্তু পুলিশ কিন্তু এই মামলার যে ধূম্র জাল তৈরি হয়েছে সেটির জট কিন্তু খুলতে পারেনি। আমরা এই বিষয়ে একটু কথা বলতে চাই। আমরা প্রথমে কথা বলতে চাই আমাদের আরমানের পিতা, আমাদের সাংবাদিক সহকর্মী তপু ভাই, চার মাসের বেশি অতিক্রান্ত হয়ে গেল, আপনার পুত্র তথা আরমানের হত্যাকাণ্ডের কি কোনো জট খুলেছে, বা যারা যারা আপনারা হত্যা করেছে বলে মনে করেন যে অভিযুক্ত, তারা গ্রেপ্তার হয়েছে, কি পর্যায়ে আছে বিষয়টি?
ছেলের যে মার্ডার কেসের মানে যে মামলাটা মামলাটা কোনো দিকেই যায়নি এবং মামলাটার বিষয় আমি বারবার টুঙ্গিপাড়া থানায় গেছি। আমার টুঙ্গিপাড়ার ওসি সাহেব আমিনুল ইসলাম বারবার বলছে যে আপনি নারাজ হবেন না, আপনার বিচার ইনশাল্লাহ আমি করে দিয়ে দেবো। কিন্তু সে আমার কোনো বিচার এবং যে আসামি দুটো ধরছে ওই দুটো আসামি আমার ছেলের কি আসামি কি বা আমার ছেলের মার্ডার কেসের সাথে ওরা জড়িত, এটা আমার মানে আমি মানে নিতে পারতেছি না। আমার ছেলের যে ইজি বাইকটা উদ্ধার হয়েছে, উদ্ধার হয়নি, এই জন্য আমি ওই ওই দুজন যে আমার ছেলের আসামি এটা আমি মানিয়ে নিতে পারতেছি না।
দেখুন, এই মামলার যে জট খোলার জন্য আপনারা যাদেরকে মূল অভিযুক্ত হিসেবে যাদের নাম দিয়েছিলেন, সন্দেহ করেছিলেন যে এরা হয়তো আপনার পুত্র আরমানের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত হতে পারে, পুলিশ কি তাদের গ্রেপ্তার করেছিল?
না, তাকে গ্রেপ্তার তো দূরে থাক, তাকে কোনো সময় জিজ্ঞাসাবাদও করিনি।
তাহলে কি আপনি বলবেন যে ওসি সাহেব এই মামলায় আপনাকে এই মামলার জট খোলার জন্য আপনাকে পূর্ণ সহযোগিতা করে নাই?
ওসি সাহেব আমার আমার ছেলের মামলা বরং আরও শেষ করে দিয়ে গেছে, যেন আমি যেন বিচার না পাই সেই কাজই ওসি সাহেব করে দিয়ে গেছে।
আমি একটু আপনার সঙ্গে কথা বলতে চাই। আপনার আপনার পুত্র আরমান, ও আপনার বড় ছেলে ছিল, সেই সেই দিনটার কথা যদি একটু আমাদেরকে বলেন যে কিভাবে আরমান হারিয়ে যায় আপনাদের পরিবার থেকে।
হ্যাঁ, আমার একটাই ছেলে। শুক্রবার শনিবারের দিন সকালবেলা মানে সকাল আটটার সময় গাড়ি চালাতে বেরোয় যায়, কিন্তু আমি সারাদিন আর ফোন দিইনি। সন্ধ্যার সময় ফোন দিছি, কিন্তু তখন আমার ছেলের ফোন বন্ধ। তাই কিন্তু আমার মনের ভিতরে কামড় দিছে যে আমার ছেলের ফোন তো কোনো সময় জন্য বন্ধ থাকে না। আমি স্ট্যান্ডে আমার বাইরে নিয়ে আমার মারে নিয়ে খোঁজ দিয়ে আইছি, অনেক ইজি বাইক অনেক মানুষের কাছে জিজ্ঞেস করছি, তারপরে বাড়ি গেছি আবার ফিরে, বাড়ি যেয়ে তারপরে রাত একটার সময় আমি থানায় গেছি। থানার ওসি সাহেব খালি বলে কি ঘুম রয়েছে। তারপর আবার আরেকজন গেটের ভিতরে ঢুকতে দেয় না, ঢুকতে না দিয়ে তারপর আমরা দাঁড়ায় রয়েছি। দাঁড়ায় থাকার পরে ওসি সাহেব পরে আইসে, আইসে বলছে কি ঠিক আছে আমরা অভিযোগ ই করে রাখলাম, তোমরা সকালবেলায় আইসো, আমরা জানিয়ে রাখলাম আর ই করে রাখলাম, সকালবেলা তোমরা আইসো। সকালবেলা দশটার সময় গেছি, যাই অফিসার এখনও অফিসে আসেনি। সে অফিসে না এসে কয়েছে আবার ফিরে একটা বেলা দুপুর একটার সময় আসো। তখন একটার সময় বেলা একটার সময় গেছি, তখন আর কি তারা আর কি করছে। তারপরে আবার আমাকে কইছে ঠিক আছে তোমরা বাড়ি চলে যাও। আমরা বাড়ি গেছি, বিকেল তিনটের সময় খবর আইছে কিছু অমুক জায়গায় একটা লাশ পাওয়া গেছে। তখন আর কি আমাদের বাড়ির ফ্যামিলির ওর আব্বু সবাই খুঁজতে গেছে। তারপরে লাশ পাওয়ার পরে পুলিশ গেছে, কিন্তু পাওয়ার আগে আর পুলিশ যায়নি খুঁজতে।
আপনাকে একটু থামাচ্ছি আমি। তো ভাই, এই যে যে মনে করেন যে আরমান হত্যাকাণ্ডের জন্যে আপনারা যে ওসি, তখন তৎকালীন ওসি খন্দকার আমিনুর রহমান, তার সঙ্গে আপনারা গিয়েছেন, আপনি নিশ্চয়ই কারা কারা আপনার এই হত্যাকাণ্ডের জড়িত এভাবে আপনারা সন্দেহ করেছিলেন। আপনি কি বলতে চান, জনসম্মুখে বলতে চান যে কারা কারা আপনার এই পুত্রের হত্যার সঙ্গে জড়িত থাকতে পারে?
জি জি, আমি বলতে চাই, আমার আরমান হারায় যাওয়ার পর খোঁজাখুঁজির পর বারো তারিখ গেল, আমরা বিকেল তিনটের সময় দাঁড়ির কুল লাশের খবর পাই এবং আমি যাই ওখানে। যাওয়ার পর আমি তো খুব আমার ছেলে লাশ পাইছি। পর আমার ওসি সাহেব একটা কথা বললো যে আপনি তিন চার দিন একটু রেস্ট নেন, তারপরে আপনার মাথা ঠিক হলে আপনার যদি কারো বড় সন্দেহ থাকে বা আপনার ছেলেরে অমুক মারতে পারে এরকম একটা নামের তালিকা আমাকে দিয়ে যায়। তা আমি ঠিক চার দিন পর আইসি থানায়। আসার পর আমি এক নম্বরের নাম দিছি রিহেল, আপনার নতুন বাজার বাড়ি রিহেল, এবং ও খুব মাদক ব্যবসায়ী, ঠিক আছে। ওর সাথে আমার একটু মল্লিকের মাঠ খুব আমার হুমকি দিছিল, আমার ফ্যামিলি ধরে খাইয়ে দেবে। তারপর হলো নাম দিছিলাম আপনার শ্রীরামকান্তি হিলাল, হিলাল নাম। এই দুটো নামের কোনো সময় ওসি সাহেব আর আমার ভুল বুঝেছে আর বলে কি আমারে যে আপনি সাংবাদিকের ঠিক আছে, কিন্তু কোনো সাংবাদিক নিয়ে আমার থানায় আসবেন না, ঠিক আছে। মানে সাংবাদিকরা সে পাগল মনে করে, ঠিক আছে। সে ডাইরেক্টই বলছে আমাকে যে সাংবাদিক হলো পাগল, আপনি এসব নিয়ে আসবেন না।
তো ভাই একটি কথা আপনাকে বলছি, এই যে টুঙ্গিপাড়ার তৎকালীন ওসি খন্দকার আমিনুর রহমান, তার সঙ্গে রিয়েলের সঙ্গে, এই রিয়েলের সঙ্গে তো ওসি সাহেব এবং টুঙ্গিপাড়া থানার সঙ্গে একটি মহরম দরম সম্পর্ক ছিল।
জি জি, একদম মোটমাট আপনার আমাকে জানা মতে ওসি সাহেবের খুব আপন একদম কাছের ভাই, ঠিক আছে, এই জন্যই তার বিষয়ে কোনো মূল্যায়ন করিনি। এবং আমি নতুন বাজার আইসি আমার ছেলে মার্ডারের পর তিন দিন পর ওইখানে রিয়েল আমার নতুন বাজার একটা হুমকি দিয়েছে, দেওয়ার পর আমি এসে জিডি করছি। আমার ওসি সাহেব বললো যে আসেন আসেন আপনি জিডি করেন। জিডি করলাম, করার পর কাছে একদিন পর এসে কাগজটা নিয়ে যান, কিন্তু আমি রিয়েলের নাম দিয়ে জিডি করলাম, পরবর্তীতে আমি দেখি যে সেই জিডির কপিতে রিয়েলের কোনো নামই নাই,
ও, আপনি নাম দেওয়া আপনি নাম দেওয়ার পরেও রিয়েলের নামটা সেই সে থাকলো না।
নাই থাকলো না।
হুম।
আচ্ছা,
আপনি কি আপনি আপনি কখনো দেখছেন যে এই খন্দকার আমিনুর রহমান ওসির সঙ্গে রিয়েলের সম্পর্ক, তার তাদের তার উঠা বসা?
হুম, সবসময় ঘনিষ্ঠ। এবং ওসি সাহেব কোনো সময় আরও রিয়েলের ব্যাপারে আমি যদি কথা বলছি বা আমার ছেলের মার্ডার কেসের আসামির সাথে জড়িত আছে হিলাল, একে কথা বললে আমার অন্য লাইনে বুঝে নিয়ে গেছে। ঠিক আছে, আপনি চিন্তা করেন আমি যার সময় একে আমি অ্যারেস্ট করে থুয়ে যাবো, আপনার মনের আশা পূর্ণ হয়ে যাবে। কিন্তু সে তো এই তোমাদের চার মাসের ভিতরে আমার একটা বাচ্চা, আমার একই ছেলে, একটাই ছেলে আমার, কিন্তু আমার ছেলে তো চলে গেল, ছেলের মোবাইলটা উদ্ধার হলো না, ছেলের যে ছুরি দিয়ে আঘাত করা দেখা গেছে সে ছুরি কোনো জব্দ হয়নি। এবং সবচেয়ে বড় একটা জিনিস যে বড় একখান গাড়ি, ইজি বাইকটা ছোটো গাড়ি না, এই ইজি বাইকটা আজ চার মাস পার হয়ে গেল, ইজি বাইকেরও কোনো খুঁজে পাওয়া যায়নি।
আমরা একটু কথা বলতে চাই আরমানের সহধর্মিনী। আপনারা দেখতে পাচ্ছেন যে সহধর্মিনীর কোলে তার খুবই ছোট্ট একটি বাচ্চা রয়েছে। এই বাচ্চাকে রেখেই আরমান সেদিন নিহত হয়। সামগ্রিকভাবে আপনি আপনার কাছে যখন বলে চলে যায়, ওর আজ আজ ওর অবর্তমানে আপনি এখন কেমন আছেন, আর আপনি এই সামগ্রিকভাবে এই বিচার প্রার্থী কিনা? দর্শক মণ্ডলী, আমরা আসলে তার সহধর্মিনী শোকে ম্রিয়মাণ, কথা বলার মতো পরিস্থিতি তার থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই ছোট একটা বাচ্চা, তাকে নিয়ে তারা আজ এখানে এসেছেন আমাদের এই অনুষ্ঠানে।
আমি আমার স্বামীর হত্যার বিচার চাই। আমি এই বয়সে বিধবা হয়েছি, আমার শিশু বাচ্চা আছে, তাই নিয়ে আমি এখনও রয়েছি। আপনাদের কাছে বলতেছি যে আমার স্বামী হত্যার বিচার চাই।
আপনার সেই পরিবারের সঙ্গে আপনারা আপনারা তাদের কথা শুনছেন। দর্শক মণ্ডলী, আপনাদেরকে আরও একবার আমি ফ্ল্যাশব্যাক করাতে চাই যে টুঙ্গিপাড়ায়, গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় যে চাঞ্চল্যকর আরমান, সাংবাদিক পুত্র আরমানের হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল, সেই সময় তৎকালীন ওসি খন্দকার আমিনুর আমিনুর রহমান তিনি ওসি ছিলেন এবং আমরা এতক্ষণ শুনলাম যে তার পিতা অভিযোগ করেছিলেন যে খন্দকার আমিনুর রহমান তাকে কোনো প্রকার হেল্প করেননি, সহযোগিতা করেননি এই হত্যাকাণ্ডের যে সেটি উন্মোচিত হবার জন্য, বরঞ্চ এটি যাতে অন্যদিক দৃষ্টি ঘুরে যায় সেই জন্য তিনি তাদেরকে অন্যদিকে তাদের ঘুরিয়ে দেবার চেষ্টা করেছেন। আমি আজকে আপনার কাছে মা হিসেবে আমি জানতে চাই যে এই যে যে আপনার পুত্র চলে গেল, আপনার তার ছোট একটা বাচ্চা রয়েছে, তার স্ত্রী রয়েছে, অত্যন্ত কম বয়স, তিনি বিধবা হয়েছেন, সামগ্রিকভাবে আপনি পুত্র হত্যার, আরমান হত্যার বিচার চান কিনা, কি আপনি কি বলতে চান?
হ্যাঁ, আমি আমার ছেলের বিচার চাই। আর আমি চাই যে আমার ছেলের যারা মারছে তাদের আমি ফাঁসি চাই।
ধন্যবাদ আপনাকে। তপু ভাই, চার মাস অতিক্রান্ত হয়ে গেল, একটি মামলার মোটিভ উদ্ধারিত হলো না, যেটি ইচ্ছা করলে কিন্তু পুলিশ এটি নিয়ে কাজ করার সুযোগ ছিল। এত বড় একটি আলামতও কিন্তু সেভাবে তারা দিয়ে গিয়েছিল, কিন্তু সেভাবে পুলিশ কাজ করেনি বলে আপনি অভিযোগ করেছেন। এখন সামগ্রী সামনে সামনের দিনগুলোতে আপনি এই মামলাটি টুঙ্গিপাড়া থানায় না রেখে অন্য কোথাও স্থানান্তরিত করে এটি আবার তদন্ত, পুনঃ তদন্ত করা যায় কিনা, বা আপনি এই হত্যাকাণ্ডের বিচার নিয়ে কি ভাবছেন?
আমি চাচ্ছি যে আমার এই টুঙ্গিপাড়ায় থানায় মার্ডার হয়েছে এবং টুঙ্গিপাড়া থানায় মামলা আছে। আমি আশা করি পরবর্তীতে যে আসতেছে নতুন ওসি সাহেব, আমি তার কাছে দাবি করি এবং নতুন এসপি সাহেবের কাছে আমি দাবি করি এবং ডিসি স্যারের কাছেও দাবি করি যে যারাই আসুক, আইসে সর্বপ্রথমেই আমি আশা করি যে আমাকে টুঙ্গিপাড়ায় আমার, আমি একজন গরিব মানুষ, আমার ছেলেটার বিচারটাই প্রথম চান্সে যেন আল্লাহর রহমতে যেন তারাই যেন ধরে। আমি চাচ্ছি যে এই জায়গাতে বিচারটা আমি পাবো ইনশাল্লাহ, টুঙ্গিপাড়া থানা থেকে বিচারটা পাবো। আর সবচেয়ে বড় একটা কষ্টের কথা ভাই, আমার এই চার মাসে আমার সংসার খুব অচল হয়ে গেছে। আমার ঘরের পরে আমার ছয় সাতজন লোক
আরমান তো নিজে ইজি বাইক ইজি বাইক চালিয়ে সংসার সংসার চালাতো।
ডেলি চারশো পাঁচশো টাকা দিত, মোটমাট আমার সংসারটা খুব ভালো চলতো। কিন্তু সেই দিকেও আমার কেউ সহযোগিতা করিনি। এবং আমার ছেলে যে মার্ডার হয়েছে, একটা আলোচিত মার্ডার, আমি এই টুঙ্গিপাড়া, আমি জানি যে এখানে আমলিগ ছাড়া কোনো লোক নাই, কিন্তু আমার বাড়ি কোনো একটা আমলিগের একটা সদস্য আমার বাড়ি দেখতে যায়নি এবং আমাকে একটা ভালো একটা বুঝও দিনি কখনো না। কিন্তু আমি বারবার ওসির দ্বারত দইছি যে আমার ছেলেরা এরা মারতে পারে, আপনি একে একটু ডাকেন, তাও তাকে কোনদিন একটু জিজ্ঞাসাও করলো না, বুঝছেন? ওই নুর ইসলাম গাজী আছে আপনার শীর্ষ সেবক লীগের সেক্রেটারি, সে যা বলছে ওসি সাহেব তাই শুনছে। আমার ছেলের বিচার আসলে বড় বড় এই লিডাররা ছিল, তারা আমার ছেলের বিচারটা হতে দিনি। তার সাথে জড়িত এই এক নম্বরই হলো ওসি সাহেব, টুঙ্গিপাড়ার ওসি।
মানে আমার দোষী একটা দোষের আমি মনে করি যে আমার ভুলের কারণে মনে আমার ছেলেটা মার্ডার হয়েছে, সেটা হলো আমার দোষী যে আমি একজন সংবাদকর্মী, সত্য কথা তুলে ধরি, এই জন্য আমার ছেলের জানটা আড়াই গেল অন্তত টুঙ্গিপাড়া বুকিতে। এই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ টঙ্গী গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার আলোচিত আরমান হত্যাকাণ্ডের শিকার হয়েছিল সেই পরিবারে তার মা এবং তার বাবা এবং তার সহধর্মিনীকে সঙ্গে আমরা কথা বললাম। আমরা একজন গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় সারা বাংলাদেশে যেমন সাংবাদিকদের সহ সকল হত্যাকাণ্ডের যে ধরনের বিচার বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যেগুলোই ঘটুক না কেন আমরা সেই বিচার প্রার্থনা করি। তার ব্যতিক্রম টুঙ্গিপাড়ায় নয়। আমরা চাই, আরমানের পরিবার প্রত্যাশা করে যে এই বিচারটি ন্যায় উদ্ঘাটিত হোক, সত্য উদ্ঘাটিত হোক, যাতে কারা এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছিল তাতে একজন আরমানের মায়ের চোখের জল হয়তো শুকিয়ে আসবে, তার বাবার চোখের জল শুকিয়ে আসবে এবং সহধর্মিণী নীরব নীরবে যে সংগ্রাম করে যাচ্ছে ছোট্ট একটি বাচ্চাকে নিয়ে, হয়তো সেই ক্ষতে খানিকটা প্রলেপ লাগবে। কিন্তু যারা এই হত্যাকাণ্ডের নেপথ্যে বিচার বন্ধ করবার জন্য যারা ভূমিকা নিয়েছিল বা এই বিচারকে যাতে না হয় সেই অন্যদিকে দৃষ্টি নিয়ে আমরা প্রত্যাশা করি যে তাদের সুমতি হবে এবং প্রয়োজনে তাদের বিচারের আওতায় আনতে হবে এবং এই পরিবারটি যাতে এই হত্যাকাণ্ডের বিচার পায় সেটি আমরা প্রত্যাশা করি। কিন্তু তার পরিবার বিচার পাবে কিনা সেটি আপনাদের উপরে, সময়ের উপরে আমরা সেই প্রশ্নের জবাব আমরা রেখে আজকের অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।